আমি বিএনপির সমর্থক বিধায় আমার বাড়িতে রাত 3টার সময় 20 থেকে 25 জন পুলিশ আমার বাড়ি রেড দেয়। রেড দিয়ে আমাকে না পেয়ে, আমার 8 বছরের একটা বাচ্চা আছে, ঠিক আছে, তাকে ঘুম থেকে উঠিয়ে খাটের মধ্যে বসায় রাখে, আমার আম্মাকে বসায় রাখে, আমার ওয়াইফকে বসায় রাখে। হঠাৎ একদিন আমাদের গ্রামের প্রভাবশালী আওয়ামী লীগ যারা, তারা আমারে গ্রামের বাজারে অ্যাটাক করে এবং কিছু লোক বলাবলি করে যে তাকে ধরিয়ে দেওয়া হোক। ছাত্র জীবন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শকে অনুসরণ করে আমি আমার ছাত্র জীবন থেকে বিএনপির একজন সমর্থক। ওই দৃষ্টিকোণ থেকে আমি মূলত প্রবাসী। তারপরও আমি ছাত্র জীবনে যেহেতু বিএনপির রাজনীতির আদর্শটা আমি লালন করতাম, ওই হিসেবে আমি বিএনপির সমর্থক এবং মুরাদনগরের জননন্দিত নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদার একজন ভক্ত আমি। ওনাদের পরিবারের মানে নিয়ম নীতি, তাদের যে উদার মন মানসিকতা, এর জন্য তাদের পরিবারের সবাইকে আমি ভালোবাসি। ওই সুবাদে 2018 সালে মুরাদনগরের মাটি ও মানুষের জননন্দিত নেতা আলহাজ কাজী মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদার ছোট ভাই AKM Mujibul হক যখন 2018 সালের নির্বাচনে নমিনেশন সাবমিট করে এবং নমিনেশন গ্রহণযোগ্য পায় নির্বাচনের জন্য, তখন দাদার নির্দেশে আমি মুজিব ভাইয়ের নির্বাচন করতে দেশে আসি। দেশে আসার পর মুজিব ভাইয়ের নির্বাচনী প্রচারণায় মুজিব ভাই যেদিন মুরাদনগরে নির্বাচনী প্রচারণা শুরু করে, ওই দিন মুজিব ভাইকে আমরা রিসিভ করার জন্য মুরাদনগর আসি। মুরাদনগর আসার অপরাধে আমরা যখন প্রোগ্রাম শেষ করে মুরাদনগর থেকে বাড়ি যাই, তখনই আমি শুনতে পাই যে মুরাদনগর আসার অপরাধে আমার বিরুদ্ধে দুইটা মামলা হয়। ওই মামলার সুবাদে আমি বিদেশ থেকে আসার শর্ত আমি বাড়িতে ঘুমাইতে পারি নাই, তারপরে নিজের বাড়িতে নিজে ঘুমাতে পারি নাই। তারপরে আমি বিভিন্নভাবে বাড়িতে থাকি না, বিভিন্ন বাড়িতে থাকি, এদিক সেদিক থাকি। তারপরও আমি দাদার ভাইয়ের নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছি। হঠাৎ একদিন আমাদের গ্রামের প্রভাবশালী আওয়ামী লীগ যারা, তারা আমারে গ্রামের বাজারে অ্যাটাক করে এবং কিছু লোক বলাবলি করে যে তাকে ধরিয়ে দেওয়া হোক। তারপর যে কোনো কায়দা কৌশলে আমি ওই দিন বাজার থেকে চলে যাই। পরের দিন বিকালবেলা বাজারে আবার পুলিশ দুই গাড়ি যায়, যাওয়ার পরও বাজার থেকে আমাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করে আমাকে নিয়ে যায়। নির্বাচনের 17 দিন আগে আমাকে গ্রেপ্তার করা হয়। তো আমাকে চালান করা হয় দুইটা মামলার ভিত্তিতে। আমি 19 দিন কারাভোগ করে নির্বাচনের 18 সালের নির্বাচনের 3 দিন পরে আমি জামিনে বাহির হই। জামিনে বাহির হওয়ার পরও এই আওয়ামী লীগ সরকারের ইউসুফ আবদুল্লাহ হারুনের সন্ত্রাসী কর্মকাণ্ড দিয়ে আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হয়। আমি 2018 সাল নির্বাচনে জেল কাটি। পরবর্তীতে আমাদের গ্রামের একটা ইউপি নির্বাচন, তো আমি একটা ইউপি সদস্যর পক্ষে নির্বাচন করি। আমি বিএনপি মাইন্ডের লোক। ওই সুবাদে আমাদের টোটালি গ্রামে অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে, কিন্তু কারোর বাড়ি রেড দেওয়া হয় নাই। যে ইউপি প্রার্থী মেম্বার পাশ করছে প্রতিপক্ষ, তার বাড়িতেও রেড দেয় নাই। কিন্তু আমি বিএনপি করি বিধায়, হ্যাঁ, আমি বিএনপির সমর্থক বিধায় আমার বাড়িতে রাত 3টার সময় 20 থেকে 25 জন পুলিশ আমার বাড়ি রেড দেয়। রেড দিয়ে আমাকে না পেয়ে, আমার 8 বছরের একটা বাচ্চা আছে, ঠিক আছে, তাকে ঘুম থেকে উঠিয়ে খাটের মধ্যে বসায় রাখে, আমার আম্মাকে বসায় রাখে, আমার ওয়াইফকে বসায় রাখে। এমনকি পুলিশরা অকথ্য ভাষায় গালাগালি করে। এমনকি আমার ঘরের ওভার ড্রয়ার থেকে এমন কোনো স্থান নাই যে পুলিশ তল্লাশি করে নাই। তবে আমার মার দোয়া আছে, আমার বাবার দোয়া আছে, আমার সৃষ্টিকর্তা যে, তার রহমত আমার উপরে আছে। ওই দিন রাত্রে আমি বাড়িতেই ছিলাম না। যদি আমি বাড়িতে থাকতাম, হয়তোবা আমার পরিবার পরিজন আমাকে হারিয়ে ফেলত। এদের যে পরিকল্পনা, এদের যে মন মানসিকতা, এদের যে আচরণ, বিএনপি করাই বিধায় আমি বহুত অত্যাচারিত এবং নির্যাতিত। আমার উপর অনেক অত্যাচার নির্যাতন হয়েছে। আমি আওয়ামী লীগের দূষর নিশিরাইতের সরকার ইউসুফ আব্দুল্লাহ হারুনের সহ, ইউসুফ আব্দুল্লাহ হারুন এবং তার সহচর এলাকায় যারা আছিল, ইউসুফ আব্দুল্লাহর নির্দেশে এলাকার যারা আমাদের উপরে হয়রানি নির্যাতন করেছে, তার সঠিক বিচার আমি এই মুরাদনগরের জনগণের কাছে চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।